দুই হাজার পঁচিশ সালের রাশিফল কার কেমন যাবে দেখে নিন। এই প্রতিবেদনে সমস্ত রাশির জন্য সার্বিক একটি পূর্বাভাস দেওয়া হল। রাশিফল আমাদের জীবনের নানা দিক নিয়ে একটি আগাম ধারণা দেয়। বিশেষজ্ঞরা এই বছরের জন্য বেশ কিছু বিস্তারিত ভবিষ্যৎবাণী করেছেন। কিছু রাশির জন্য দুই হাজার পঁচিশ দারুণ, আবার কিছু রাশির জীবনে চ্যালেঞ্জ আসতে পারে। দুই হাজার পঁচিশ সালে আপনার রাশি দুই হাজার পঁচিশ সালের শুরু থেকেই বিভিন্ন গ্রহের ট্রানজিট শুরু হচ্ছে এবং বছরের শেষে আবার সেই ট্রানজিট সম্পন্ন হবে। এই বছর নানা গ্রহের অবস্থান পরিবর্তন হবে, যা ব্যক্তিগত ও পেশাগত জীবনে প্রভাব ফেলবে। উদাহরণস্বরূপ, শুক্র গ্রহ মীন রাশিতে প্রবেশ করবে। এটি জাতক জাতিকাদের ব্যক্তিগত সম্পর্ক ও জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে। দুই হাজার পঁচিশ সালে এক দুইটি রাশির হরস্কোপ। মেষ রাশি, নতুন চাকরি অথবা বিদেশ সফরের সুযোগ আসতে পারে। এই বছরে ব্যবসা লাভজনক হতে পারে, তবে সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে। বৃষ রাশি, নতুন পেশার প্ল্যান থাকলে উঠে পড়ে লাগুন। এই বছর নতুনভাবে আয় বাড়ানোর সুযোগ থাকবে। মিথুন রাশি, চাকরিতে সাফল্য আসবে, বিশেষ করে প্রমোশন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে স্বাস্থ্যের প্রতি নজর রাখা জরুরি। কর্কট রাশি, কাজের জন্য ভ্রমণ হতে পারে। কর্মযোগ ভালো, তবে আর্থিক ঝুঁকি নেওয়া থেকে সাবধান থাকতে হবে। সিংহ রাশি, চাকরিতে বদলি হতে পারে। ব্যবসায় ভালো ভালো সুযোগ আসবে, তবে স্বাস্থ্য নিয়ে সচেতন থাকা প্রয়োজন। এই বছর বাইরের খাবার এড়িয়ে চলুন। কন্যা রাশি, কেরিয়ারে নতুন সুযোগ আসবে এবং আর্থিক উন্নতি হবে, তবে পরিবারে কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে। তুলা রাশি, শক্তি বৃদ্ধি পাবে এবং চাকরির ক্ষেত্রে উন্নতি হতে পারে। পরিবারে মানসিক চাপ হতে পারে। বৃশ্চিক রাশি, আর্থিক লাভ হতে পারে এবং পেশাগত স্বীকৃতি পাওয়া সম্ভব। শিক্ষার্থীদের জন্য এটি ভালো সময়। ধনু রাশি, ব্যক্তিগত উন্নতি এবং সম্পর্কের জন্য ভালো সময় আসছে। মকর রাশি, উত্থানপতন হতে পারে, তাই পেশাগত এবং ব্যক্তিগত দায়িত্ব সঠিকভাবে সামলানো উচিত। কুম্ভ রাশি, পেশাগত সফলতা এবং ভ্রমণের সুযোগ রয়েছে। কাজ ও স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। মীন রাশি, ব্যক্তিগত জীবনে পরিবর্তন আসতে পারে। নতুন সুযোগের জন্য প্রস্তুত থাকুন। এই বছর আপনার রাশির পরিস্থিতি কি হবে তার কিছুটা এই রাশিফলের উপরেই সার্বিকভাবে নির্ভর করছে। তবে জ্যোতিষীদের মতে আরও তথ্যের জন্য জাতক জাতিকাদের বার্থচার্ট বিশ্লেষণ প্রয়োজন।
তবে এই রাশিফল থেকে সার্বিকভাবে একটি ধারণা মিলতে পারে। দুই হাজার পঁচিশ সালের রাশিফল কার কেমন যাবে দেখে নিন। এই প্রতিবেদনে সমস্ত রাশির জন্য সার্বিক একটি পূর্বাভাস দেওয়া হল। রাশিফল আমাদের জীবনের নানা দিক নিয়ে একটি আগাম ধারণা দেয়। বিশেষজ্ঞরা এই বছরের জন্য বেশ কিছু বিস্তারিত ভবিষ্যৎবাণী করেছেন। কিছু রাশির জন্য দুই হাজার পঁচিশ দারুণ, আবার কিছু রাশির জীবনে চ্যালেঞ্জ আসতে পারে। দুই হাজার পঁচিশ সালে আপনার রাশি দুই হাজার পঁচিশ।